আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো ছাদের কলমের বাড়তি রড মরিচা ধরে ভেঙে যায়। ভেঙে গেলে অনেক সময় ল্যাপিং দেওয়া যায় না, ঝালাই দিতে হয়, ঝালাই দিয়ে ওটাকে কাজ করতে হয়, কিন্তু সেটা অত ভালো হয় না। তো আমরা আজকে যে পদ্ধতিটা দেখাবো আপনারা দেখতে থাকুন, ওই পদ্ধতিতে আপনাদের ছাদ এবং সিঁড়ির রডকে সুরক্ষিত রাখতে পারবেন। তো তার আগে দেখাই, এই যে দেখুন ছাদের যে পাইপ দেওয়া আছে, তারপরও কিন্তু পানি বাঁধতেছে। পানি বেঁধে রডের গোড়ায় আপনার জং ধরে মরিচা ধরে নষ্ট হয়ে যায় এবং ভেঙে যায়, টেম্পার নষ্ট হয়ে যায়। তো এটাকে সুরক্ষিত রাখার জন্য কি যা যা করবেন, প্রথমে 16 mm রডের জন্য আমরা 1 ইঞ্চি পাইপ অথবা 3-4 পাইপ নিয়ে নেব। অর্থাৎ রডের পাশ দিয়ে সামান্য একটু ফাঁকা থাকে সেই হিসেবে, আর রডের গোড়ায় পর্যন্ত যেন যায় সেই হিসেবে আমরা রডটা কাটবো, যাতে গোড়ায় যাতে পানি জমতে না পারে, মরিচা না ধরতে পারে, এই জন্য গোড়াটাকেই বিশেষ করে আমরা ফোকাস দেবো প্রোটেক্ট করার জন্য। তো আমরা রডের সেট 2-3 ইঞ্চি উঁচু পরিমাণে কেটে নিব। কেটে নিয়ে তারপর আমরা পাইপটাকে রডের ভিতরে ঢুকিয়ে দেবো। ঢুকাই দেওয়ার পরে বালি সিমেন্ট মাখাইয়ে নরম করে পাইপের ভিতরে আমরা দিয়ে দেবো। তো আমরা পাইপ দেওয়ার আগে রিংগুলো খুলে নেব এবং ছাদের সাথে যে রডের গোড়ায় ওখানে কোনো বালি সিমেন্ট বা খোয়া লেগে না থাকে, যাতে পাইপটা সম্পূর্ণ ছাদের সাথে মিশে যায়, সেভাবে আমরা আগে পরিষ্কার করে নেব। তারপরে এভাবে রডের ভিতরে পাইপগুলো দিয়ে দেব। পাইপগুলো দিয়ে সিমেন্ট বালু দিয়ে আমরা ভরাট করে দেব, যাতে হালকা সিমেন্ট বালু হবে, সিমেন্ট করা হবে না, যাতে পরবর্তীতে খোলা যায় এবং পাইপ ফেরে পরবর্তী উপরে যে যদি ছাদ করা হয় সেই ছাদের রডেও আবার দেওয়া যাবে। তো এখন এই যে সিঁড়ির রডে আমরা যে রং করতেছি যাতে সুরক্ষিত রাখা যায়, এখানে অতগুলো পাইপ দিব না, আমরা অল্প টাকার ভিতরে আমরা কাজটা সেরে নেব। তো এখানে আমরা যে রংটা করতেছি আগে রডগুলোকে একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখুন এই যে রেড অক্সাইড নামক যে রং আছে, আমরা এই রংটিকে সুন্দরভাবে দিয়ে দেব। বিশেষ করে রডের গোড়ার দিকে একটু ভালোভাবে দিতে হবে। আর এই যে পাইপে যখন আমরা বালু সিমেন্ট পাইপের ভিতরে ভরে দিলাম, দেওয়ার পরে নিচের দিকে দেখুন এই যে একটু ভিটের মতো উঁচু করে দিয়ে দিলাম, যাতে এখানে পানি জমতে না পড়ে। যে দেখুন হালকা পরিমাণ করে প্রত্যেকটা এই যে চারটে রড আছে, রডের পাশে যে পাইপ দিছি, যে পাইপের পাশ দিয়ে দেখুন এই যে সিমেন্ট বালু দিয়ে আমরা নেপে দিছি, মানে এটাকে আমরা একটু হাত দিয়ে কর্নি দিয়ে হোক আমরা এটাকে যাতে পানিটা না জমে সেভাবে করে দিয়েছি। তো আপনারা আপনাদের বিল্ডিংকে সুরক্ষিত রাখতে চাইলে এভাবে আপনারা কাজ করতে পারেন। আর এই কনসিল ওয়ারিংয়ের ইলেকট্রিক পাইপ 16 mm রডের জন্য আমরা 1 ইঞ্চি পাইপ নিয়েছি, যেটার বর্তমান বাজার মূল্য 50 টাকা।